হ্যাঁ নাতি, আঙুল করে কি দেখস?
দাদা, তুমি যুদ্ধের সময় কি করছিলা? তোমার কারণে আজকে না আমি একটা সরকারি চাকরি পাইলাম না। তুমি যদি আজকে যুদ্ধটা করতা, আমার আর আজকে ফতে ফতে ঘুরন লাগতো না। দেখো, এখন এই যে যারা যুদ্ধ করছে তারা তিরিশ পার্সেন্ট কোটা পাইতেছে, আর তুমি দাদা যুদ্ধ করো নাই, এখন আমার কোনো কোটাও নাই, কোনো চাকরিও নাই। দাদা, তুমি যুদ্ধের সময় কি করছো? কি বাপের টাকা খাইছো আর ঘুরছো আর খালি সারাদিন আড্ডা দিছো, আর কিছু তো করো নাই না দাদা? নাকি সারাদিন বইয়া বইয়া ফেসবুক চালাইছো আর ইউটিউব চালাইছো? আরে কারে কি কই, তখন তো ফেসবুকও ছিল না, ইউটিউবও ছিল না। আহারে দাদা, তোমার কারণে তোমার নাতিটা আজকে ফতে ফতে অলিতে গলিতে রাস্তায় রাস্তায় ঘুরতেছে একটা চাকরির জন্য। চাকরি তো এখন সোনার হরিণ হয়ে গেছে দাদা, যার কোটা নাই তার চাকরিও নাই। দাদা, আমি একদিন পরে বুঝতে পারছি তুমি কেন বেকার। তোমার যদি একটা কোটা থাকতো তুমিও ঠিকই চাকরি করতে পারতা। তোমারও চাকরি নেই, তোমার ফোলারও চাকরি নেই, তোমার নাতিরও চাকরি নেই।
যুদ্ধের সময় কি আর জানতাম তিরিশ পার্সেন্ট কোটা দিব? কোটার কথা জানলে তো যুদ্ধ চাপাই বলতাম, জান দিয়ে দিতাম।